Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে সোমবার 25th December. Merry Christmas to you all. আজকে সেরকম আমাদের কিছু প্ল্যান নেই, হয়তো তোমাদের সবার অনেক অনেক প্ল্যান আছে বড়দিন উপলক্ষে, কিন্তু আজকে অর্ঘ্যর অফিসে ছুটি রয়েছে, কিন্তু অর্ঘ্য ছুটিটা নেয়নি, কারণ যেহেতু ওর বিয়ে অনুযায়ী বিয়ে পারপাসে অনেকগুলো ছুটি ও নিয়েছে অলরেডি, তো সেই জন্য আজকে অর্ঘ্য অফিসে কাজ করছে। তো সেই জন্য আজকের দিনটা আমাদের অলমোস্ট বাড়িতেই পুরোপুরি কাটবে বলতে পারো। তবে এখন আমি রেডি হয়ে আমি আর অর্ঘ্য যাচ্ছি একটু বড় মার কাছে। ভীষণ আওয়াজ, আমি যতবার ভাবি ব্যালকনি থেকে ব্লগ করবো, কিন্তু এত আওয়াজ কথা বলতে পারি না। তো এখন আমি আর অর্ঘ্য যাচ্ছি একটু বড় মার কাছে। সেদিনকে যেহেতু অর্ঘ্য যেতে পারেনি বড় মার কাছে, সেই জন্য ভাবলাম আজকে একবার যাই, কারণ কালকে তো মঙ্গলবার, প্রচুর ভিড় হবে, তো সেই জন্য আজকে একবার যাব। আর বড় মার মন্দির থেকে এসে আরেক জায়গায় আমার যাওয়া আছে, সেটা হলো একজনের বাড়িতে, তাদের বাড়িতে প্রতিষ্ঠিত শিব ঠাকুর রয়েছে। আমি অনেক ছোট থেকে যখনই শিবরাত্রির উপোস করতাম, মানে আমি ছোট থেকে শিবরাত্রির উপোস করি, তো সেই সময় প্রত্যেকবার শিবরাত্রির সময় আমি ওই পিসির বাড়িতে, সবিতা পিসির বাড়িতে যেতাম শিব মন্দিরে। তো যখনই বিয়ের পরেও যখনই আসি প্রত্যেক বছর আমি ওই শিব বাড়িতে যাই পুজো দিতে। তো আজকে যেহেতু সোমবার, সেজন্য আজকে যাব শিব বাড়িতে। তো বড় মার ওখানে এখন বেরোবো। এখন আমি রেডি হয়ে গেছি, অর্ঘ্য এখনও রেডি হয়নি, অর্ঘ্য রেডি হচ্ছে, ও হলে বেরোবো। এখন বাজে 10:10। আর বড় মার ওখান থেকে তারপরে ডিরেক্ট যাব হচ্ছে শিব বাড়িতে। আর সিকি আর ঘন্টুকে দেখো, দুই ভাই বোন দুদিকে পা দিয়ে ঘুমাচ্ছে, একদম অপোজিট হয়ে গেছে। সিকি আর ঘন্টু কালকে, সিকি আর ঘন্টু নয় শুধু ঘন্টু, কালকে ঘন্টু সারা রাত ঘুমায়নি, সারা রাত ঘুমায়নি, জানি না কেন। সেকে শোয়ানোর অনেক চেষ্টা করা হয়েছে, কিছুক্ষণ বাদে বাদেই সে কেঁদে কেঁদে উঠছে, তার ঘুম হচ্ছে না, লাইক পেট ব্যথা হলে বা গ্যাস হলে বাচ্চাদের যেরকম সমস্যা হয় না ওরকম। বাট আমি কলিকয়েড ড্রপও দিয়েছিলাম যাতে কমে যায়, বাট কিছুতেই ও শোবে না, কিছুতেই না, মানে হাফ অ্যান আওয়ার বাদে বাদে পুরো সারা রাত ধরে এরকমভাবে জেগেছে। ঠিক কখন বলবো, ভোরবেলা 7টা 7:30 নাগাদ গিয়ে একটু টানা ঘুমিয়েছে দুধ খাওয়ার পরে। আমি জানি না কেন, সেই জন্য আমাদের আরও লেট হয়ে গেল। আমরা 8:30 নাগাদ অ্যাকচুয়ালি টাইম মানে অ্যালার্ম দিয়েছিলাম আমি যে উঠে স্নান টান করে তাড়াতাড়ি যাবো, যেহেতু আজকে দুটো প্রোগ্রাম রয়েছে, কিন্তু যেহেতু এরকম সারা রাত জাগা সেই জন্য আর হলো না। দুজনে উঠে পড়েছে, উঠে পড়েছে ফকলা রাতি। হ্যাঁ, ভাইকে ঘুমু করতে দাও, ভাই ঘুমায়নি সারা রাত, ঠিক আছে?
যাই হোক চলো এখন কাজগুলো সেরে আসি। এসে বাড়িতে বড়দিনের কিছু প্ল্যান নয়, মানে সেলিব্রেশনও বলবো না ঠিক, গোপাল ঠাকুরের জন্য একটা বড়দিনের উঠেছে, গোপাল ঠাকুরের জন্য একটা বড়দিনের ড্রেস কিনেছিলাম, সেই ড্রেসটা পরিয়ে ঠাকুরের জন্য একটা কেক নিয়ে এসেছি, সেটা ঠাকুরকে দেবো। আর তাছাড়াও বাবা একটা ক্রিসমাসের কেক এনেছে, অনেক ছোটোবেলা থেকে আমাদের জন্য মানে আমার জন্য আনতো, তো বিয়ে হয়ে যাওয়ার পরে তো আর বাবা সেভাবে আনতো না। এত বছর পরে ফার্স্ট টাইম ক্রিসমাসে বাড়ি আছি, তো শিকি যেহেতু আছে স্পেশালি শিকির জন্য একটা কেক এনেছে, তো গোপালকে দিয়ে টিয়ে নিয়ে তারপরে হয়তো এবেলা সম্ভব হলে এবেলা, নয়তো বিকালবেলার দিকে কাটবো এই আর কি। বড় মার ওখানে আজকে লাইনটা শুধু দেখো, আজকে আগের দিনে যতটা ছিল তার থেকেও বেশি লাইন হয়েছে।
দাদা ভাই, দিদি ভাই, মা বোন, এই দৃষ্টিহীন প্রতিবন্ধী মানুষকে সাহায্য করে যাবে।
অর্ঘকে পাঠিয়েছি, এই যে অর্ঘ, এতজন দাঁড়িয়ে পড়লো তোমার পিছনে, এ নাও।
প্রার্থনা করি সকলে ভালো থাকুন।
অর্ঘকে পাঠিয়ে দিয়েছিলাম, ও লাইনে দাঁড়িয়েছে। আজকে আগে থেকে ডালা কিনিনি, এখানে দাঁড়াই, ওই একদম সামনেটায় ডালা পাওয়া যায়, আগের দিন দেখে গেছি, ওখান থেকেই কিনবো আজকে। আগের দিনে জানা ভিড় হয়েছিল বড় মার কাছে, আগের দিনকে পুজো দিতে এসেছিলাম। আজকে যেহেতু 25শে ডিসেম্বর সবার ছুটি, আজকে প্রচুর ভিড়। আমি তো দাঁড়িয়েছি, মানে আমরাই দাঁড়িয়েছি অনেক পিছনে। আমরা দাঁড়ানোর পরে এখন লাইন ছাড়িয়ে গেছে পুরো গঙ্গার ধার অবধি। এখান থেকে আরো গঙ্গার ধার যেতে হাঁটা পথ 7 মিনিট মতো লাগে। গঙ্গার ধার অবধি লাইন ছড়িয়ে গেছে, এটা একটা লাইন, ওইদিকে আরেকটা লাইন আছে। 10:45টায় লাইনে দাঁড়িয়েছি, দেখা যাক আজকে কতক্ষণে মায়ের দর্শন পাওয়া যায়। 12:15 বাজে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। খুব ভালোভাবে মায়ের দর্শন করলাম। আজকে প্রচুর ভিড় ছিল, যদিও এখানে জুতোটা রাখা হয়েছে, প্রচুর ভিড় ছিল, কিন্তু খুব ভালোভাবে দর্শন করলাম। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বাড়ি যাব প্রথমে। বাড়িতে মা ওই 5 রকম ফল মিষ্টি এগুলো কিনে রেখেছে, ওগুলো নিয়ে তারপরে শিকিকে আর ঘন্টুকে নেবো, নিয়ে তারপরে শিববাড়ি যাব। ঘন্টুলালা, ও ঘন্টুলা, কোথায় যাচ্ছ বাবা?
আমরা কোথায় আছি?
টোটো করে শিববাড়ি যাচ্ছি।
বাড়ি।
শিকির দাঁতটা কিন্তু দারুণ লাগছে, হ্যাঁ
হেভি লাগছে।
হেভি লাগছে।
ঘন্টু লালা, ঘন্টু লালা চারিদিক দেখছে কি হচ্ছে। হ্যাঁ সবিতা মাসি, আর এই যে সবিতা মাসি শিব মন্দির।
মা ছবিটি মা
তুই আয় এখানে,
কে
ছবিটি
তুই এদিকে আয়, শিব ঠাকুরকে দেখা যাচ্ছে না।
কে কাকে দেখাচ্ছিস?
কাকে দেখাচ্ছি দেখবে, তোমাকে বলে দেবো কোথায় দেখা যাবে।
এই লাইটটা ধরো।
না দেখা যাচ্ছে পরিষ্কার।
দা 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 দা,
নমস্কার ঘন্টুকে ওখানে ভিডিও করছি।
তুই কারে দেখাচ্ছিস না ভিডিও করছিস? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাও ওখানে দাও, ওকে ওখানটা রাখো, ঠাকুরের পাশে ওখানে দাও, মাথাটা ঠাকা কর, বাবার কাছে ঠেকিয়ে দাও।
জয় বাবা ভোলানাথ, তুমি ওকে ভালো রেখো।
হ্যাঁ এই কিছু হয়নি, কিছু হয়নি বা,
আমি
এই তো এই তো এই তো এই তো, গড়াগড়ি গড়াগড়ি গড়াগড়ি। বাহ, ও বাবা না,
হ্যাঁ কিছু হয়নি, কিছু হয়নি। হ্যাঁ শিখি, তুমি প্রণাম করে নাও,
আর শুভ
করো। হ্যাঁ প্রণাম করে নাও, ঠাকুরকে প্রণাম করো। এই উল্টা পাল্টা করাচ্ছে।
হ্যাঁ
প্রণাম করো, প্রণাম করো, এমনি প্রণাম করো, এখানে হাত দিয়ে প্রণাম করো।
শিবরাত্রিতে আসবো না অগ্র। হ্যাঁ, আরে তুমি শুধু একবার আসো, সবাই মিলে আসবা।
হ্যাঁ হ্যাঁ ভেরি গুড। এটা কোন ঠাকুর শিখি?
হ্যাঁ, আরে একটা দিনের জন্য আসো, বেশি আসো।
শিব ঠাকুর,
তুমি শিব পুজোর আগের
কোন ঠাকুর?
শিব ঠাকুর।
দিন না রাত্রে ঢুকে যাও, না সেদিন সকালেই ঢোকো, রাত্রে অনুষ্ঠান কয়েকদিন চলে।
শিব ঠাকুর। এই তো, আর আরেকবার ওকে শুয়ে প্রণাম করে দাও। এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ
এ দিয়া দিয়া তুই আগের দিনকে এই শিব একটা ধরে বসে যাও না, অন্য কিছুতে বসে। তুই নিচে দুধ আছে, ওটা ধরে দিয়ে
এদিকে আসো।
আর একটু দিচ্ছি
কি হলো?
গোপাল ঠাকুর দেখো কটা, এইখানে একটা, এইখানে একটা, এই দেখো এদিকে আসো অল্প, ছোট্ট ছোট্ট, দেখো এখানে তিনটে, টোটাল পাঁচটা গোপাল।
আমি করতেছি।
আর এইটাই শিব ঠাকুর। ঠাকুরের কাছে আমার মানসিক ছিল, ছেলে যখন আসে তখনই মানসিক করেছিলাম কি সব কিছু ভালোভাবে মিটে গেলে ঠাকুরের কাছে এসে সোনার বেলপাতা দিয়ে পুজো দিয়ে যাব। তো সেই মানসিক আজ পূর্ণ হলো। পুজো তো দেওয়া হয়ে গেছে ভালোভাবে, এখন বাড়ি যাচ্ছি। তাড়াতাড়ি ভাবলাম বেরোবো, কিন্তু সবিতা মাসি কফি না খাইয়ে মিষ্টি না খাইয়ে কিছুতেই ছাড়বে না, সেই জন্য একটু দেরি হয়ে গেল। যাই হোক এখন বাড়ি যাব। টোটো, যে টোটোটা করে এসেছিলাম সেই টোটোকে দাঁড় করিয়ে রেখেছি, ওই টোটো করেই বাড়ি যাব। বাড়ি গিয়ে গোপালকে খেতে দিতে হবে, আজকে বড়দিন। হ্যাঁ বাবা ঠিক আছে দেখাচ্ছি, চলো।
এই দেখো।
আজকে বড়দিন, তো গোপাল ঠাকুরের জন্য ড্রেস কিনেছি, বড়দিনে ড্রেস পরাবো, কেক কিনেছি, কেক কাটবো, সেগুলো করব।
কি কি করছো তুমি?
রুটি বানাচ্ছি, রুটি বানাচ্ছি।
হ্যাঁ, লুচি বানাচ্ছ?
এই দেখো,
ওটা রেডি হয়ে গেছে?
হ্যাঁ।
বাহ, কটা রুটি বানাবে? তিনটে? ও, আরেকটা লেচি কাটা আছে। দাদু তো রাত্রে রুটিটা খাবে।
রাত্রে
গোল করার চেষ্টা করো, লম্বা হয়ে গেল।
গোল করতে পারবো না।
কেন পারবে না? তুমি পারবে রাউন্ড করতে। ভালো হয়েছে সিকি রুটিটা। বাবা, হেভি স্পিডে বেলছে একদম, হেভি রুটি। পরেরটা বেলো। বাবা, হেভি রুটি হয়েছে সিকি, এখন ফুলকো ফুলকো হয়ে যাবে এখনই। ও আবার দু সাইডে দুটো করে রাখছে। তাহলে সিকি রুটি বানানো কমপ্লিট, তাই তো সিকি? দেখাও রুটিগুলো, দেখিয়ে দাও একটু। এই যে তিনখানা রুটি বানিয়েছে দাদুর জন্য। দিয়ে আসো, যাও মনামাসিকে দিয়ে আসো, মনামাসি ভেজে দেবে। কি হচ্ছে এখানে?
হ্যালো, গান শুনতেছে?
আয়ো।
হ্যাঁ, কি সুন্দর গান।
হ্যাঁ, ফোনটা দাও, ফোনটা দাও,
হ্যাঁ, হ্যালো হ্যালো, কানে দাও, কানে দাও।
ফোনটা দাও।
হ্যালো, হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই তো হ্যালো,
আও আও। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, মুখ আন্দাজে ফোনটা বড় হয়ে গেছে।
ঠিক আছে, দাও না, তোলো। হ্যালো, হ্যাঁ, দুই কানে দাও। হ্যাঁ হ্যাঁ, তুলছো?
ওরে বাবা বাবা, আমার একটা এরকম ছবি আছে না মা, কর্ডলেস কানে দিয়ে।
তোলো তোলো, হ্যালো,
আরে বাবালি, হায়ো,
তোলো তোলো, ঠিক জায়গা মতো নিছে। হ্যাঁ, করতেছে।
ফটো তোলা হচ্ছে। আয়ো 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 আয়ো।
হ্যাঁ, তোমার তার ফোন দিবা না?
7:45 বাজে, আমরা সব রেডি হয়ে গেছি, একটু বাইরে বেরোবো। আমরা বলতে আমি, অর্ঘ, শিকি আর ঘন্টু। অর্ঘর মিটিং চলছে, আসুক। আর এখানে
জিঙ্গা বেল, জিঙ্গা বেল।
কেক কাটার প্রিপারেশন চলছে। কিসের কেক এটা শিকি?
আমি বলবো জিঙ্গা বেলে, জিঙ্গা বেল,
জিঙ্গাবাল? এটা তুই কাটার সময় কি বলবি?
এটা Fruits cake.
Jingle bell, jingle bell, jingle bell.
আজকে কারো বার্থডে নেই?
না,
আজকে বার্থডে
বার্থডে নেই?
আর
ক্লাসে
এই Santa ক্লজের কোথায় বার্থডে?
Santa Claus.
যিশু খ্রিস্টের বার্থডে না, ও জেসাস বলে না তো।
জেসাসের বার্থডে, জেসাসের বার্থডে।
হ্যাপি বার্থডে to you না, Jesus.
তো কি বলবে তুমি? Happy birthday Jesus, happy birthday to Jesus, ঠিক আছে? তাহলে কাটো নাকি ভাই খেয়ে নেবে তারপর?
এখন আমি কাটি, আমি
ঘন্টি লালা
ঘন্টু
কাটি,
দাঁড়াও, ঘন্টু খেয়ে নিক তারপরে।
আর না না দাঁড়াও, এই দাঁড়াও, এই ছবি
ঘন্টি লালা খেয়ে নিক।
আমি কাটতে পারি।
আরে যা বলো।
Happy birthday to Jesus, happy birthday to Jesus, happy birthday to Jesus, happy birthday to Jesus, merry Christmas.
Merry Christmas. Clap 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 clap.
Clap করো, clap করো, শিখি Clap করো।
ব্যাস দাঁড়াও দাঁড়াও, এটা ফ্রুটস কেক তো
এটা কি?
এইটা এবার একটু কেক খাও, খাও।
একটু শক্ত।
দাও ভাইকে কি
হ্যাঁ না, ঝোলাকে খাও একটুখানি, একটুখানি দাও, ঝোলাকে দাও, দাদুকে দাও।
না না ভাত না, দাদুকে দাও আগে,
একটি বাবালি, একটি বাবালি, দাদুকে খাও, দাদুকে দাও, ও আরও খাবে, ও ওকে দিলেই ও আরও খাবে।
দাদুকে দাও, ওকে ওরকম দেওয়া যাবে না বাবু।
অল্প দাও, অল্প, হ্যাঁ এবার দাদুকে দাও।
অল্প দাদুকে দিয়ে দাও।
শিখিকে কেউ দিল না।
এই যে আমি দেবো, এই দেখো কলরব শুনতে পাচ্ছ?
একটু দাও,
উৎসবে যাচ্ছে সব,
একটু দাও।
হয়েছে?
ভালো খেতে।
ফাইনালি বেরোচ্ছি আমি আর অর্ঘ, শিকি, গন্টু। আমরা যাচ্ছি হলো অর্কদার বাড়িতে। তোমরা যদি আমার আগের ব্লগ, যারা আমার রেগুলার ব্লগ ফলো করো তারা হয়তো জানবে, আমি ব্লগে বলেছিলাম কি ও যখন কার্ড পাঠিয়েছিল, ওর বিয়ে ছিল 27শে নভেম্বর আর রিসেপশন ছিল 29শে নভেম্বর। তো যেহেতু দাদা ভাইয়ের বিয়েতে আসবো সেই জন্য আসা হয়নি, কিন্তু দাদা ভাই আর ও হলো ব্যাচমেট। ব্যাচমেট বলতে একই ইয়ার ওরা, কিন্তু একসাথে পড়েনি ডেফিনেটলি, দুজনে দুই জায়গার। কিন্তু অর্কদাও আমার ভীষণ কাছের, ভীষণ ক্লোজ বলতে পারো।
বাবা ওই বাবা আমি এটা বন্ধ করবো।
ওরা মানে ছোট থেকে অর্কদার যে বাবা নাড়ু কাকু, আমি যা রথের মেলায় গেছি, কিছু আবদার হলে রথের মেলা থেকে কিনে দেওয়া, রথের মেলায় নিয়ে যাওয়া। আমার মা বাবা কোনোদিন আমাকে নিয়ে যায়নি, এটা বলতে আমার কোনো খারাপ লাগা বা কোনো দ্বিধা নেই। আমি ছোটোবেলা থেকে নাড়ু কাকুর সাথেই রথের মেলায় যেতাম, সব কিছু কিনতাম। সো এতটাই ক্লোজ, তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, সেই অর্কদার বিয়ে ছিল, আমি তো অ্যাটেন্ড করতে পারিনি বিয়ে রিসেপশন। তো তখন ওকে বলেছিলাম যে আমি যখন নৈহাটিতে আসবো আমি দেখা করব। তো সেই জন্য আজকে যাচ্ছি। আগে যাওয়ারই প্ল্যান ছিল, বাট ওরা দুজনেই তো চাকরি করে, তো ওদের সুবিধা মতো আজকে ওরা ফ্রি রয়েছে, সেই জন্য আজকে কথা হলো, বললাম কি আজকেই যাব। একটু লেট হলো, অর্ঘর মিটিং টিটিং চলছিল, তারপরে কেক কাটিংয়ের ব্যাপার ছিল, সেগুলো করে টোরে এখন বেরোচ্ছি। ঘন্টু কাকাই বাবা,
কি হয়েছে?
গুচি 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 গুচি।
হ্যাঁ, ও তুমি চকলেট পেয়েছো তো? হ্যাঁ, এতগুলো খেলে আর বাকি দাঁতটাও থাকবে না।
দাঁতগুলো সব কোথায় দেখি?
ঘন্টু,
এই যা, কি কোথায় কে নিয়ে গেল?
এক ঘন্টু লালা, ঘন্টু লালা, ও একটু ইয়ে করে আছে।
আমার কাছে রয়েছে ঠিক, দেখো।
দাঁড়া, তোর সাথে আলাপ করিয়ে দি সবার,
কি করে
আমার সাথে এক্ষুনি চৈতন্য প্রভুর মতন হাতটা আমাকেই দেখছি, আমাকেই দেখছি।
এদিকে আয়। এইটা হচ্ছে অর্ক দাদা, যার বিয়ের কথা আমি তো একটু আগে বলেই আসলাম। এটা নাড়ু কাকু, বললাম রথের মেলায় কোনোদিনও নাড়ু কাকু ছাড়া যেতাম না, সেই নাড়ু কাকু। আর এটা হলো বৌদি, দেখাও
না থাকে।
তারপরে
হাই।
হ্যাঁ,
এটা আমাদের নতুন মেম্বার ঘন্টু।
আমার কাছে একদম ভালো আছে পুরো। না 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 না, চকলেট চকলেট চকলেট।
তোমার দেখো ঘড়িটা পছন্দ হয় কিনা,
thank you. দারুণ হয়েছে, দারুণ দারুণ। এই স্যুটটা কালারটা ব্যাপক হয়েছে,
ভালো না কালারটা?
খুব সুন্দর,
পরে দেখো, এই মানে ঘড়িটা পরে দেখো।
ও ঘড়ি পরে ওর হবে না তো, হাতের থেকে বড়, ওটা চেঞ্জ করাতে হবে।
সে তো আমারও তাই, সে আমারও তাই, সেম অবস্থা।
না ও বড় হবে।
খুব সুন্দর হয়েছে।
তোর জন্য আর কিছু আনিনি,
তুমি এত কিছু এনেছো কি করতে?
ভালো আছে।
ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর, দারুণ, ব্যাপক হয়েছে দেখতে, দারুণ।
আমি ওই স্টোনওয়ালা কিনিনি, কারণ রেগুলার ওয়্যার পরতে পারবে না, না ওই জন্য।
আমার এরকম ডাল খুব ভালো লাগে।
ভালো লাগে, ঠিক আছে।
এটা তুমি পরেও যেতে পারো কাজে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো ঘড়ি ভীষণ ফেভারিট একটা জিনিস, মানে যত জিনিস ভালো লাগে ঘড়ি হচ্ছে খুব ফেভারিট।
হ্যাঁ, ওই জন্য ওইভাবেই কিনেছি আমি। ঘড়ি ভালো লাগে, ঠিক আছে। ওরও একটু আছে ঘড়ি।
তোরও আছে।
লালা আবার দাঁড়িয়েছে একা একা। হ্যাঁ, এটা নিয়ে 3 নম্বর বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবালে, একা একা দাঁড়িয়েছে বাবা বাবা।
এইদিকে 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 তাকাও, এইদিকে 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 এইদিকে।
হ্যাঁ, চকলেট পেয়ে আরোই ভালো আজকে দাঁড়াচ্ছে, চকলেট পেয়ে আজকে আরো ভালো যাচ্ছে। 10:30 বাজে, আমরা ফাইনালি এতক্ষণে আড্ডা টাড্ডা মেরে বেরোচ্ছি। শিকি এনজয় হলো?
এনজয়।
এখানেই থাকো।
না, ওইখানে।
চল
না, ওইখানে।
চলো বৌদি, টাটা।
টাটা।
নিচে আমাদের টোটো দাঁড়িয়ে আছে, ফটো তুলতে গিয়ে এতক্ষণ দেরি হয়ে গেল।
চলো, গুড নাইট।
চলো বেরোনো যাক। জাস্ট বাড়ি ঢুকলাম, বাজে এখন 10:45। অর্ঘ, হনি, সিকি সব তোরা ওখান থেকে ডিনার করে এসেছে। ডিনার বলতে ফ্রুটি খেয়েছি, আমিও ফ্রুটি খেয়েছি, ফ্রুটি, মিষ্টি, তারপরে কফি, ফুচকা এসব খাওয়া হয়েছে, এগুলো আমিও খেয়েছি। তারপরে আর ওরা হচ্ছে, আমি তো আজকে পুজো দিয়েছি বলে আমি আজকে ভেজ খেয়েছি, আর যেহেতু সোমবার, অন্যান্য দিন পালন করার সময় হয়নি, মানে সুযোগ হয়নি হলদিয়ায়, যেহেতু বিয়ে বাড়ি ছিল, কিন্তু নৈহাটিতে আসার পরে সোমবারটা পালন করেছি, তো ওই জন্য ভেজ খেয়েছি আমি। কিছু চপ টপ খাইনি, ওরা ফিশ ফ্রাই খেয়েছে, ডিমের ডেভিল খেয়েছে, এইসব খেয়েছে। তো ওরা রাত্রে ডিনার করবে না, আমি একটু হালকা ফুলকা করবো। সকালে যে সবিতা মাসির বাড়ি গেছিলাম, সবিতা মাসি আমার জন্য একটু আলু আর ডালের বড়া দিয়ে একটা ঝোল করে পাঠিয়েছে, তো ওটা দিয়ে একটা রুটি হয়তো খাবো। যাই হোক, চলো আজকে ব্লগটাকে আমি এখানে শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থেকো, তো থেকো, খুব তাড়াতাড়ি নতুন ব্লগকে তখন টাটা।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।